চানখাঁরপুলে ৬ জনকে হত্যার ঘটনায় করা মামলায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, আন্দোলন প্রত্যাহার না করলে তাকে সহ অন্য সমন্বয়কদের মেরে ফেলার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। সারা দেশে হত্যার জন্য শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও আওয়ামী লীগের নেতাদের দায়ী করেন তিনি। এদিকে গুমের ২ মামলায় শেখ হাসিনা ও ডিজিএফআই সাবেক ৫ মহাপরিচালক সহ ৩০ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আইজিপি ও দায়িত্বপ্রাপ্ত বাহিনী প্রধানদের কাছে পাঠিয়েছে ট্রাইব্যুনাল। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি জুলাই আগস্টে আন্দোলনে কিভাবে সম্পৃক্ত ছিলেন তা বর্ণনা করেন। সে সময়ের সমন্বয়ক বলেন, ওই আন্দোলন থেকে সরে দাঁড়াতে গুমসহ নির্যাতন করা হয়। ওই সময়ে সর্বোচ্চ পর্যায় থেকে তাদের হুমকি দেওয়া হয় বলে জানান তিনি।
আপনাদেরকে হত্যা করার নির্দেশনা দেওয়া হয়েছে, আপনাদেরকে যাতে আর দেখা না যায় লিডারশিপে সেটার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু আমরা দয়া দেখাচ্ছি, আপনাদেরকে ইয়ে করছি না, আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন, আন্দোলনটা প্রত্যাহার করেন। নির্দেশনা ছিল সরাসরি প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে।
মার্চ টু ঢাকা কর্মসূচি ৬ আগস্টের পরিবর্তে ৫ই আগস্ট আনার ঘোষণা দেওয়ার কথা জানান উপদেষ্টা।
ছেড়ে পালিয়ে গিয়েছিল। এই সকল বর্ণনা উনি ট্রাইব্যুনালে দিয়েছেন। উনি মানুষ ঢাকা অভিমুখে রওনা হয়েছিল এবং
চানখাঁরপুলে হত্যাকাণ্ডের সময় উপস্থিত ছিলেন এমন কথা জানিয়ে কয়েকজনকে দায়ী করেন তিনি।
৬ জনের যে হত্যাকাণ্ড চানখারপুল এলাকায়, এর জন্য আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ সারা দেশে যেই হত্যাযজ্ঞ হয়েছে সেটার জন্য সকল কমান্ডিং অথরিটি, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পুলিশের যারা সরাসরি গুলি চালিয়েছিল তাদেরকে দায়ী করছে।
আগামী বৃহস্পতিবার অসমাপ্ত সাক্ষ্য দেবেন আসিফ
ঢাকা অভিমুখে রওনা হয়েছিল।
দয়া দেখাচ্ছি আপনাদেরকে ইয়ে।
মাহমুদ সজীব ভূঁইয়া। এদিকে গুমের ঘটনায় জারি করা গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে কথা বলে প্রসিকিউশন।
যে সকল আর্ম ফোর্সের অফিসাররা বা রিটায়াররা আছেন, সংশ্লিষ্ট অফিসারের কাছে এই সকল গ্রেফতারি পরোয়ানা ট্রাইব্যুনালের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়েছে।
উপদেষ্টা বলেছেন, গুমের ঘটনায় দায়ীদের আইনের মুখোমুখি করা হবে এমন আশা করেন তিনি। Majhul Haque Manna, Channel I, Dhaka.